ওকে,
এটা হলো সাধু, এটা হলো সায়দান্নি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা এখন আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব আমাদের এলাকার বিখ্যাত একজন মুরব্বী আছেন, আমাদের বীরেন দাদা। এই বীরেন দাদার সাথে আলাপ বৈঠক চলছে। দাদা অনেক গুণীমানী ব্যক্তি, দাদা দাদা অনেক এই গুণের অধিকারী, অনেক সুন্দর এই ই বানায়। এবং দাদা এবং আমাদের দাদু আছে। এই দাদু, দাদু ভালো আছো না? দাদু অনেকদিন পর দেখলাম লো।
মা টাপা টাপা না, এটা পাইছে,
এটা কি বানাইতাছো? চাপা না? ও টাপা
পাইছে না।
এটা পাইছে, ওই যে টাপা হইলে
পাইছে। দাদার হাতের কাজ অনেক ভালো, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর একবারে বান দিছে। দাদার অভিজ্ঞতা তো অনেক বছর। দাদা, এটার অভিজ্ঞতা কয় বছর আপনার? দাদু কত বছর ধরে বানানোর অভিজ্ঞতা কত বছর?
হ্যাঁ, এটা পাঁচ সাত বছর ধরে।
না, তোমার অভিজ্ঞতা কয় বছর? জীবন কয় বয়সকালতে বানাও নাকি?
না, তা বানায় না।
বয়সকালতে বানায় না? না, পাঁচ সাত বছর ধরে
না,
এটা হলো সাধু আর এটা হলো সায়দান্নি।
বানাও। হ্যাঁ,
এটা হলো সাধু, এটা হলো সায়দান্নি।
যদি এটা বয়সকালে সে বানাইতাম তাহলে বিল্ডিং গাড়ি করতে সময়
দুই দুইজনের টোনাটুনি সংসার।
আগে ছিল মাঝি,
লাগতো না। ওখানে বলতো
আগে কি আগের আগের পেশা তোমার মাঝি আছিল?
আগে মাছ
আগে আসলাম ওই যে জল পাইতাম,
মাছ বেচতো, মাছ মারতো, তারপর জাল বাইতো।
জাল বাইতা মাছ বেচতা মাঝি।
বেসা, হ্যাঁ, বেসাল টেসাল বাই, হ্যাঁ।
হ্যাঁ, আর এখন হলো আমার দাদু এই টাপা বানায়, সাজি বানায়।
এমনি এমনি
হুম,
আস্তে আস্তে রিল্যাক্সে আস্তে আস্তে
বিভিন্ন এক জাত না ওই বানাই।
হ্যাঁ, এটি একবারে বান দেখছেন একবারে সেই। যারা যারা এই টাপা ওই সাজি নিতে চান আমাদের দাদুর কাছে চলে আসবেন, আমরা আরো দেখিয়ে দেই।
গ্রাম কোন জায়গা, ঠিকানা কোন জায়গা কই দাও।
আমরা এই যে এই সাজিগুলো দেখাই দেই দাদুর। এই যে একবার অনেক সুন্দর সুন্দর এই যে সাজি, এরা এগুলো অনেক দরকার হয় আপনার বাড়ির কাজের জন্য, এগুলো প্রচুর দরকার হবে। এই যে সাজি আছে, বড় বড় টাপা আছে, দেখতে পাচ্ছেন অনেক অনেক টাপা ইটি বানিয়ে রাখছে উনি।
কথা এবারে করা উচিত আছিল, কথা তোমাকে
এবারে করবো।
যারা যারা নিবেন, আরো অনেক আছে, যারা যারা নিতে চান সবাই দ্রুত চলে আসবেন এই আলীনগর,
এবারে করা উচিত আছিল। করে বেড়াইতেছে কোটা নাই,
হ্যাঁ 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 হ্যাঁ
আলীনগর মাঝিপাড়া, আলীনগর এই মাঝিপাড়া এখানে আসলেই পেয়ে যাবেন।
কোটা তো তোরা কইরে দেখাইতো।
বীরেন্দা বললে এক নামে চিনে যাবে সবাই। যারা যারা নিতে চান, এগুলোর দাম কিন্তু কম। দাদা, এটির দাম কিরকম? দাম কিরকম করে এটির?
দাম পাঁচশো টাকা,
এটার
সাজি
আর ওই সাজি যে ছোট ছোট
ওগুলো একশো দেড়শো।
একশো দেড়শো না, এই যে এগুলা মনে হয় একশো না?
হ্যাঁ,
হ্যাঁ, দেড়শো টাকা।
তাইলে আমরা এই যে এগুলা দেখতেছি, এই যে এই সাজি মনে হয় সম্ভবত ছোট বড় আছে, এগুলোর কোয়ালিটি সাইজ অনেক ভালো ভালো দেখতে পাচ্ছেন একবারে। এগুলা সম্ভবত একশো দেড়শো করে না? এগুলা একশো দেড়শো করে। যারা যারা নিতে চান দ্রুত চলে আসবেন, এখানে এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। এবং এই যে বড়গুলা আছে, এই যে বড় টাপাগুলা কত করে
আরে নিয়ে ওই যে ওই না কয়।
দাদু? বড় টাপাগুলা কত?
বুঝলে ওইগুলো আড়াইশো তিনশো।
হ, আড়াইশো তিনশো করে না? দেখ আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর, আপনারা যারা নিতে চান চলে আসবেন আলীনগরে মাঝিপাড়া, ঝাঁকা তিনশো, এবং এই যে এগুলো আছে একশো দেড়শো করে আছে, ওই বিভিন্ন রকম পেয়ে যাবেন। আমার এই দাদুর উপকার হয়ে যাব। দাদু, এটি এই যে আমাদের ভিডিও দেখে যদি কেউ নিতে আসে, ঠিক আছে, তাকে জন্য একটু কম হইব না, ছাড় দেওয়া যাবো না দামে? হ্যাঁ,
যাইব।
যাইব যাইব।
তাকে জন্য একটু ছাড় আছে না, ভিডিও দেখে যারা নিব।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দাদু তো বইলে দিচ্ছেন আমাদের মঞ্জু ভাইয়ের ভিডিও দেখে যারা যারা টাপা পলো সাজিয়ে নিবেন তাদের জন্য ডিসকাউন্ট দিব দাদু, দাদুর পক্ষ থেকে একটু কম দাম নিব। যাই হোক, আজকের মতো আমরা এখানে ভিডিও শেষ করছি। ধন্যবাদ সবাইকে। দাদা টাটা দাও একটা। ওকে।